আসসালামু আলাইকুম। তো প্রথম ভিডিওতে আমরা শেয়ার বাজার বিনিয়োগ রিলেটেড আপনাদের সাথে প্রাথমিক ভিডিওটা আলোচনা করেছি। ধারাবাহিক ভিডিওর আজকে দ্বিতীয় পর্ব। আজকের ভিডিওতে আমরা বাংলাদেশের প্রেক্ষাপটে কোম্পানি জিনিসটা কি, কিভাবে তৈরি হচ্ছে, কিভাবে শেয়ার বাজারে কোথায় কিভাবে বিনিয়োগ করা যায় সেটি আমরা দেখব। যারা এখনো শেয়ার বাজার রিলেটেড কোনো কিছুই জানেন না, আশা করি তাদের এই ভিডিওটা উপকারে আসবে। এটা আমাদের ধারাবাহিক তিরিশটা ভিডিওর দ্বিতীয় ভিডিও। প্লে লিস্টটা অবশ্যই অবশ্যই আপনি সেভ করে রাখবেন, আপনার যে ইউটিউবে সেভ করে রাখা যায় সেখান থেকে আপনি উপকৃত হইতে পারবেন। তো চলুন বন্ধুরা, আমরা দেখার চেষ্টা করি যে শেয়ার বাজার রিলেটেড আজকের আলোচনাতে আমরা কতটুকু জ্ঞান অর্জন করতে পারতেছি। তো বন্ধুরা, সর্বপ্রথমে আমরা বেসিক কিছু তথ্য তুলে ধরবো, কারণ আমরা জানি যে শেয়ার বাজার, কোম্পানি, শেয়ার হোল্ডার, ডাইরেক্টর এই রিলেটেড আমাদের তেমন কোনো জ্ঞান নেই, কিছুই নেই, ধরেই নিচ্ছি নাই, কারণ আমি যেহেতু একদম রুট লেভেল থেকে উঠে এসেছি, আমি জানি, আমি নিজেও বুঝতাম না। তো আপনারাও যারা এর আগে কোনোদিন শেয়ার বাজার সম্পর্কে শুনেন নাই তারাও বুঝবেন না। তাহলে দেখেন যে শেয়ার বাজার যেটা, সেটারই নাম পুঁজি বাজার, সেটারই নাম স্টক মার্কেট, সেটারই নাম ইকুইটি মার্কেট। তাহলে শেয়ার বাজার, পুঁজি বাজার, স্টক মার্কেট, ইকুইটি মার্কেট একই শব্দ, আপনার আর কনফিউশনের দরকার নাই। এখন এই শেয়ার বাজারে কোম্পানির শেয়ার বিক্রি হয়। তাহলে একটু বেসিক আইডিয়া নেন কোম্পানি কিভাবে চালু হয়। তো নর্মালি আমরা কি করি, আপনি যদি একটা ব্যবসা করতে চান, মুদি দোকান দিতে চান, পৌরসভা থেকে, ইউনিয়ন পরিষদ থেকে একটা ট্রেড লাইসেন্স নিয়ে আপনার ব্যবসা আপনি শুরু করেন, তো এটাকে আমরা বলি যে প্রোপাইটিশিপ, এটা আপনার জাস্ট ছোটখাটো। এরপরে আপনি যদি একটু বড় সড়ো কিছু করতে চান, বর্তমানে বাংলাদেশে ওপিসি মানে ওয়ান পার্সনও কোম্পানি করা যায়। আপনি আপনার কাছে টাকা পয়সা আছে, আপনি একটা একক কোম্পানিও করতে পারেন, এটা হয় প্রাইভেট ক্যাটাগরি। অথবা আপনারা দুই তিনজন পার্টনার মিলে, অথবা আপনি অনেক টাকা পয়সা আছে, আপনি একটা ব্যক্তিগত প্রাইভেট লিমিটেড কোম্পানি তৈরি করতে পারেন। তো দেখেন প্রাইভেট লিমিটেড কোম্পানির যে সুবিধাটাও আছে, অসুবিধাও তাও আছে। ধরেন যে আপনার একশো কোটি টাকা আছে, আপনি একটা প্রাইভেট লিমিটেড কোম্পানি করছেন, সেখানে পঞ্চাশ লাখ টাকার করছেন। এখন ওই কোম্পানি দেনা দেনা একশো কোটি হয়ে গেছে, আপনার ব্যক্তিগত সম্পত্তি থেকে এক টাকাও ওই কোম্পানির জন্য আপনার কোনো ব্যাংক ঋণ নিয়েছেন কেউ আটকাইতে পারবে না। এটা একটা সুবিধা, কারণ এখানে লিমিটেড বলে দিচ্ছে যে দায়টা হচ্ছে লিমিটেড। এখন এই শেয়ার বাজারে ট্রেড লাইসেন্সওয়ালাও আসতে পারে না, একক কোম্পানিও আসতে পারে না, প্রাইভেট লিমিটেড কোম্পানিও আসতে পারে না। শেয়ার বাজারে আসতে হইলে পাবলিক লিমিটেড কোম্পানি, যেমন ব্যাংকগুলোর পিছে দেখবেন যে পিএলসি লেখা আছে বর্তমানে। তো আপনি নর্মালি বাংলাদেশে যেটা হয়, প্রথমে প্রাইভেট লিমিটেড কোম্পানি গঠন করে সেটাকে একটু বড় সড়ো করে তিন চার বছর সেখানে তারা ভালো করে ব্যবসা করে, সেখানে লাভ দেখায়, তারপরে তারা কি করে পাবলিক লিমিটেড কোম্পানিতে হয়। নর্মালি এটা হয়। তাহলে আপনি বুঝতে পারলেন যে কোন কোম্পানিগুলো শেয়ার বিক্রি হয়, যেগুলো পাবলিক লিমিটেড, মানে যেখানে যে কোনো ব্যক্তি বিনিয়োগটা করতে পারে, এখানে ব্যক্তিগত কোনো কথা নাই। এখন এই কোম্পানি কিভাবে বাংলাদেশে গঠিত হয় সহজে বুঝেন যে আপনাকে কি করতে হয়, আপনি যদি একটা কোম্পানি খুলতে চান, বাংলাদেশে যৌথ মূলধন কোম্পানি এবং ফার্ম সমূহ পরিদপ্তর আছে, যাকে আমরা বলি যে আরজিআরসি, এইখানে আপনাকে নিবন্ধন করতে হয়। সর্বপ্রথম বেসিক নিয়ম যেটা, যে আপনি যেই নামে কোম্পানি খুলতে চান ওই নামটা ফাঁকা আছে কিনা। যেমন ধরেন যে Facebook, Coca Cola, Square, Asia, এই নামগুলো অলরেডি লিস্টেড, তো এগুলো তো আপনি বিশ্বের কোথাও পাবেন না, বাংলাদেশেও পাবেন না। তাহলে কোম্পানি খুলতে প্রথমে ধরেন যে আমাদের এই satkahon, এখন আমরা যদি satkahon নামে একটা কোম্পানি খুলতে চাই, প্রথমে আমার ওই কি করতে হবে, এদের ওয়েবসাইটে গিয়ে এই যে আমাদের আরজিআরসির ওয়েবসাইটে গিয়ে দেখতে হবে satkahon নামটা ফাঁকা আছে কিনা। যদি ফাঁকা থাকে আমি সেখানে অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই করলে আমাকে সেখানে একটা ছাড়পত্র দিবে, যেটা ছয় মাস পর্যন্ত কার্যকর থাকবে। তাহলে প্রথমে নামটা আমরা যাচাই করে কিছু নির্দিষ্ট ছয়শো টাকা ফি এবং সাথে ভ্যাট দিয়ে আমি নামটাকে ছয় মাসের জন্য বুক করতে পারি, যে ছয় মাসের মধ্যে আমি কোম্পানিটা গঠন করব। তাহলে প্রথমে কাজ হচ্ছে নামের ছাড়পত্র নেয়। এরপরে আপনি কাগজপত্র সংগ্রহ করবেন যাবতীয়। নর্মালি কোম্পানির মধ্যে দুটা জিনিসই থাকে, একটা হচ্ছে এমওএ, মেমোরান্ডাম অফ অ্যাসোসিয়েশন, মানে আসলে আপনি কোম্পানি কি বিষয়ে কাজ করবেন, আপনি কি নিয়ে কাজ করবেন, আপনি মার্কেটিং নিয়ে কাজ করবেন, জায়গা জমি নিয়ে কাজ করবেন, রিয়েল এস্টেট নিয়ে কাজ করবেন, ওষুধপাতি নিয়ে কাজ করবেন, মানে ওইখানে আপনার লেখা থাকবে যে আপনি কি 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 কাজ করবেন। তো এটা হচ্ছে মেমোরান্ডাম অফ অ্যাসোসিয়েশন। আর যেটা হচ্ছে আমাদের আর্টিকেল অফ অ্যাসোসিয়েশনটা হচ্ছে ভিতরের কাজ, আপনার কোম্পানিটা কিভাবে চলবে, কোম্পানির নীতিমালা কি, এই দুটা জিনিস মেইন হচ্ছে দুটাই, আর কিছু না। এখন কোম্পানি যেহেতু এখানে ডাইরেক্টর থাকবে, এখানে শেয়ার হোল্ডার থাকবে, আপনি একক হইতে পারেন, দশজন নিয়ে করতে পারেন। আর আপনার একটা কোম্পানির একটা আপনি প্রধান ঠিকানা অফিস তৈরি করবেন। বাংলাদেশে তো ভুয়া ঠিকানায় কোম্পানি গঠিত হয়ে যায় অসংখ্য। এই কাজগুলা আপনি যদি সিস্টেমেটিক করতে যান অনেক দুরূহ, কিন্তু বাংলাদেশে টাকা পয়সা দিয়ে আপনি এক মাসে আপনার কোম্পানি গঠিত হয়ে যায়, একদম প্রাইভেট লিমিটেড কোম্পানি। তাহলে একটা কোম্পানি গঠনের জন্য নামটা সিলেক্ট করে সেটাকে আমাদের বুক করে কোম্পানির জন্য আমাদের এই যে তার memorandum of association, article of association তৈরি করে যাবতীয় ভ্যাট, ট্যাক্স, কাগজপাতি রেডি করে একটা কোম্পানি তৈরি হয়ে যায়। এখন এই কোম্পানি তৈরি হওয়ার ক্ষেত্রে মনে রাখবেন দুটা জিনিস, এগুলো এই জন্যই পড়াচ্ছি। শেয়ার বাজারে যখন আপনি একটা শেয়ারকে সিলেক্ট করবেন এগুলো কাজে আসবে। দেখবেন যে অথরাইজড ক্যাপিটাল আপনার কত, মানে হচ্ছে অনুমোদিত মূলধন, মানে আপনার এই কোম্পানিটা সর্বোচ্চ কত পরিমাণ শেয়ার ইস্যু করতে পারবে। ধরলাম যে আপনি এক কোটি টাকা আপনার অথরাইজড ক্যাপিটাল আপনি নিলেন যে এক কোটি টাকা, আপনার যত অথরাইজড ক্যাপিটাল বাড়বে আপনার খরচটা কিন্তু নিবন্ধন করতে খরচটা কিন্তু বাড়বে। তাহলে অথরাইজড ক্যাপিটাল হইলো ধরলাম আপনার এক কোটি টাকা। এখন আপনি কত টাকা দিয়ে ব্যবসাটা শুরু করতেছেন আপনার কোম্পানিটা, ধরলাম যে আপনি পঞ্চাশ লাখ টাকা দিয়ে শুরু করতেছেন, তো পঞ্চাশ লাখকে বলি যে আমরা কেইডাপ ক্যাপিটাল মানে পরিশোধিত মূলধন। তাহলে আজকে থেকে আর কনফিউশন নাই, মানে যত টাকা দিয়ে কোম্পানিটা চালু করতেছেন সেটাকে বলি যে পেইড আপ, পেড করে দিচ্ছেন, পরিশোধ হয়ে গেছে। আর যত টাকা পর্যন্ত আপনি শেয়ারটাকে কি করতে পারবেন, আরো পার্টনার নিতে পারবেন, নিয়ে অত টাকা, ধরেন যে আপনি পঞ্চাশ লাখ টাকা দিয়ে শুরু করছেন, আপনার আরো টাকা দরকার, আপনার এক বন্ধুকে বললেন যে ভাই আমি একটা কোম্পানি চালু করছি, তুমি পঞ্চাশ লাখ টাকা দাও, আমি আর সে ব্যবসাটাকে আরো বড় করি, কিন্তু আপনি এক কোটির উপরে যাইতে পারবেন না, সেটার জন্য অনুমোদন নিতে হবে। তাহলে অথরাইজ ক্যাপিটাল আর পেইড আপ ক্যাপিটাল, কারণ শেয়ার বাজারে যখন আপনি বিনিয়োগ করবেন তখন দেখবেন যে ওইখানে কোম্পানির মধ্যে লেখা থাকে পেইড আপ ক্যাপিটাল কত, অথরাইজ ক্যাপিটাল কত। তাহলে এই যে পঞ্চাশ লাখ দিয়ে শুরু করে ভবিষ্যতে এক কোটি পর্যন্ত শেয়ার আপনি দিতে পারবেন, টাকা পয়সা সেখানে নিতে পারবেন। এটা হচ্ছে বেসিক একটা জিনিস। তো এরপরে চলে আসি যে শেয়ারগুলো আসলে কিভাবে ভাগ হয়, যে আমরা শেয়ার বাজারে শেয়ারগুলো দেখি। ধরি যে আপনি পেইড আপ ক্যাপিটাল আপনার দশ লাখ টাকা, সর্বোচ্চ আপনি দশ লাখ টাকা শেয়ার করতে পারবেন। প্রতি শেয়ারের মূল্য ধরলাম আপনার দশ টাকা, তাহলে আপনার মোট শেয়ার হবে কত? এক লাখ টাকা। এক লাখ শেয়ার হবে, প্রতি শেয়ারের দাম দশ টাকা, তাহলে এক লাখ শেয়ারের দাম দশ লাখ টাকা। তো এইভাবে কোম্পানিগুলোকে ভ্যালুয়েশন করে শেয়ার বাজারে আসে। বাংলাদেশে ম্যাক্সিমাম কোম্পানির যেই ফেস ভ্যালু, যেটাকে আমরা বলি অবহিত মূল্য, হচ্ছে দশ টাকা। এই যে বাজারে দুইশো টাকা, পাঁচশো টাকা, তিন হাজার টাকা শেয়ার বিক্রি হচ্ছে, এগুলোর ফেস ভ্যালু ছিল দশ টাকাই। তাহলে আশা করি দশ টাকা বুঝছেন। বাংলাদেশে যে কোম্পানিটা যদি দশ লাখের হয় তাহলে আমরা প্রতিটা শেয়ারকে দশ টাকা করলাম, তাইলে এক লক্ষ শেয়ার পাইলাম। এখন আপনি চাইলে এক লক্ষ লোক একটা একটা করে শেয়ার নিতে পারে। এখন বাংলাদেশে শেয়ার বাজারে আপনি প্রতিটা যে ভালো ভালো কোম্পানি আছে সেগুলোকে আপনি ওয়েবসাইটে গেলে দেখতে পারবেন যে মালিকের কাছে কতটুকু আছে, মালিক মানে উদ্যোক্তা, যারা প্রোমোটার, এদের কাছে কতটুকু আছে। সরকারও মাঝে মধ্যে সরকারও ইনভেস্ট করে, সরকারি মালিকানা কতটুকু আছে, বিভিন্ন প্রতিষ্ঠান বিনিয়োগগুলা অথবা বিদেশি বিনিয়োগ কতগুলো আছে, আর বাকিটা হচ্ছে সাধারণ আম পাবলিক আমাদের জন্য। তো এইগুলা থেকেও আপনি একটা কোম্পানি ভালো কিনা বুঝতে পারবেন। যে কোম্পানিতে দেখবেন যে কোম্পানিটা পুরাতন, ভালো করতেছে, মালিকের কাছেই প্রায় নব্বই পার্সেন্ট শেয়ার আছে, তার মানে মালিক কোম্পানিটা ভালো, শেয়ার বাইরে বিক্রি করতে চাচ্ছে না। আবার কোনো কোম্পানিতে যখন দেখবেন যে সরকার বিনিয়োগ করছে, তার মানে কোম্পানিটা একটু ভালো বলেই সরকার বিনিয়োগ করছে, বিভিন্ন প্রতিষ্ঠান বিদেশি বিনিয়োগ করছে, তার মানে ভালো। নর্মালি দেখা যায় যে ষাট থেকে সত্তর পার্সেন্ট কোম্পানির কাছে থাকে, দশ পার্সেন্ট সরকারের কাছে থাকে, দশ পার্সেন্ট বিনিয়োগকারী বা বিদেশি, আর মোটামুটি অন অ্যাভারেজে দশ পার্সেন্ট পাবলিকের কাছেই থাকে। মানে আপনি একটা করে শেয়ার কিনতে পারবেন, এটা কোনো ফিক্স নাই। কোম্পানি কি করতে পারে, এই যে যারা উদ্যোক্তা আছে এরা শেয়ারগুলো বিক্রিও করতে পারে। তবে একটা কন্ডিশন হচ্ছে, দেখবেন যে যারা এই শেয়ার যেগুলো আছে, ধরেন যে একটা কোম্পানি, আরেকটু আমরা বুঝাই, ধরলাম আপনার আমরা যে এক লক্ষ শেয়ার পাইলাম, কোম্পানি যদি তার বিশ পার্সেন্ট জিনিস বাজারে বিক্রি করে, তাইলে সে এই আশি পার্সেন্ট তার কাছে থাকলো, বিশ পার্সেন্ট বিক্রি করলো, ওই বিশ পার্সেন্টই ক্রয় বিক্রয় হবে, আশি পার্সেন্ট সরাসরি বিক্রি হবে না। আশি পার্সেন্ট কি করবে, অন্য কারো কাছে সে এই শেয়ার বাজারের বাইরে বিক্রি করবে। ধরেন যে করিম সাহেব আর ব্যবসা করবে না, সে রহিম সাহেবকে বলতেছে যে ভাই আমার এই যে আশি হাজার শেয়ার আছে আপনি নিয়ে আমার ব্যবসা নেন, তখন ওই রহিম সাহেব ব্যবসাটা নিবে, কিন্তু শেয়ার বাজারে ওই বিশ পার্সেন্ট বিক্রি হবে। তো এই জন্য এরা বলে যে ব্লক মার্কেটেও বিক্রি হয়। অনেক সময় যারা কোম্পানির মালিক এরা ছেলেদেরকে গিফট দেয়, মেয়ে জামাইকে গিফট দেয়। তাহলে বাংলাদেশে কোম্পানিগুলোর ফেস ভ্যালু হচ্ছে দশ টাকা। মনে রাখবেন, যখন দেখবেন যে নিউজে শুনবেন যে ধরেন যে কি করছে স্কোয়ার কোম্পানি তিনশো পার্সেন্ট ডিভিডেন্ড দিছে, ধরেন যে মেরিকো পাঁচশো পার্সেন্ট ডিভিডেন্ড দিছে, তাই আপনি ভাববেন না যে এত টাকা দিছে। এর মূল জিনিসটাই হচ্ছে ফেস ভ্যালু যেহেতু দশ টাকা, ওই দশ টাকা, যেমন দশ টাকার একশো পার্সেন্ট কত? দশ টাকা, দুইশো পার্সেন্ট কত? বিশ টাকা, তিনশো পার্সেন্ট কত? তিরিশ টাকা। তার মানে কোনো কোম্পানি যখন বলতেছে আমি তিনশো টাকা ডিভিডেন্ড দিচ্ছি, মানে সে তিরিশ টাকা দিচ্ছে, তার মানে লাভ্যাংশ যেটাকে আমরা বলি যে ডিভিডেন্ড। তাহলে ডিভিডেন্ডটা বুঝলেন, কোম্পানি বাৎসরিক যে লাভ করে সেখান থেকে কিছু অংশ তার অংশীদারদেরকে বিতরণ করে, সেটাই হচ্ছে ডিভিডেন্ড। এখন যেমন জাস্ট আমরা যদি একটা চিন্তা করি, বাংলাদেশের রবি কোম্পানিটা দুই হাজার একুশ সালে আসেছে, তার শেয়ার মূল্য ছিল কত? দশ টাকা দুই হাজার একুশ সালে। এখন আজকের বাজারে উনত্রিশ টাকা চলতেছে শেয়ার। তো আপনি যদি একুশ সালে ক্রয় করতেন তাহলে আপনি এই যে দশ টাকার শেয়ারটার ক্যাপিটাল গেইন হইতো উনত্রিশ টাকা, তাহলে আমরা বলতে পারি উনিশ টাকা শুধু আপনার ক্যাপিটাল গেইন হইতো। পাশাপাশি রবি কোম্পানি মোটামুটি যদি আমরা দেখি যে তারা দশ পার্সেন্ট করে তারা কি করেছে, ডিভিডেন্ড দিয়েছে, মানে প্রতি দশ টাকার জন্য এক টাকা, একশো টাকায় দশ টাকা দিয়েছে। তো সেই হিসাবে যদি রবি কোম্পানি ঘোষণা করতো যে আমি একশো পার্সেন্ট ডিভিডেন্ড দিচ্ছি, তাহলে সে দশ টাকা ডিভিডেন্ড দিচ্ছে আপনাকে প্রতি বছরে। প্রতি বছরে হিসাব আলাদা, কোনো মাসে নাও দিতে পারে, কোনো বছরে দশ পার্সেন্ট, কোনো বছরে বিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্টও দিতে পারে। এখন আসি আমরা এই যে কোম্পানিগুলো আছে, কোম্পানিগুলোর মধ্যে পরিচালনা পরিষদ চেঞ্জ হইলে ডাইরেক্টরকে এই রিলেটেড যদি আপনার জ্ঞান থাকে তাইলে কিন্তু আপনি ওই কোম্পানিটাকে ভালোভাবে বুঝবেন, বিনিয়োগ করতে পারবেন দীর্ঘমেয়াদী। নর্মালি বাংলাদেশে যেটা হয়, যদি আপনার প্রাইভেট লিমিটেড কোম্পানি হয়, দুইজন ডাইরেক্টর লাগে কমপক্ষে, ম্যাক্সিমাম পঞ্চাশ জন প্রাইভেট কোম্পানির জন্য। তো এই কোম্পানি তো শেয়ার বাজারে আসতে পারে না, আমাদের জেনে লাভ নাই। যেগুলো পাবলিক লিমিটেড কোম্পানি শেয়ার বাজারে আসে, এগুলো কমপক্ষে সাতজন ডাইরেক্টর থাকে, আর আনলিমিটেড ঊর্ধ্বে অনেক হইতে পারে। এই ডাইরেক্টরদের কাজই হচ্ছে মেইন। আমরা একটু পরে দেখবো যে একটা কোম্পানি কিভাবে চলে। আপনি একাই, হাসিনা সরকার যাই করুক আর না করুক, একটা কাজ ভালো করেছে, ওপিসি কোম্পানি খোলার অনুমতি দিয়ে গেছে। অর্থাৎ আপনি একাই মালিক, একাই শেয়ার হোল্ডার, একাই আপনি নমিনি, আপনি একজনই সর্বসহা। তবে এটার জন্য সর্বনিম্ন পঁচিশ লাখ টাকা আপনার বিনিয়োগ লাগবে এবং সর্বোচ্চ পাঁচ কোটি টাকা পর্যন্ত। পেইড আপ ক্যাপিটাল আপনার পঁচিশ লাগবে, অথরাইজ ক্যাপিটাল পাঁচ কোটি পর্যন্ত হইতে পারে। আপনি নিজেই মালিক, নিজেই শেয়ার হোল্ডার, নিজেই আপনি সবকিছু। এটা হচ্ছে আপনার একক ব্যক্তি। তো এখন আমরা বাংলাদেশে একটা কোম্পানির জাস্ট একটা স্ট্রাকচার সহজে দেখি। দেখেন, একটা কোম্পানিকে যিনি কোম্পানিটার যিনি মালিক আছেন অথবা শেয়ার হোল্ডার, এরা কি করে? মালিক, আপনার কাছে টাকা আছে, আপনি মালিক বা আপনি পার্টনার নিলেন, শেয়ার হোল্ডার, এরা একটা কোম্পানি গঠন করে। এখন আপনি কোম্পানি গঠন করলে আপনাকে চালাইতে হবে এমন কোনো কথা না। আপনার কোম্পানি চালার জন্য আপনার বোর্ড অফ ডাইরেক্টর থাকবে। কারণ আমরা বললাম যে পাবলিক লিমিটেড হইলে আপনার সাতজন, প্রাইভেট হইলে আপনার দুইজন, এরকম বোর্ড অফ ডাইরেক্টর লাগবে। তো ওইগুলার মধ্যে বিভিন্ন পদ আছে, যেমন ধরেন যে কাউকে আমরা চেয়ারম্যান বলি, কেউ হচ্ছে এমডি, কেউ হচ্ছে ডাইরেক্টর আছে, এদের এক এক রকম কাজ আছে, সেটা ভিন্ন জিনিস। তাহলে প্রথম শ্রেণীর আসলো বোর্ড অফ ডাইরেক্টর। এরপরে নিয়মিত কোম্পানি যাবতীয় কিছু দেখাশোনা করার জন্য, সিদ্ধান্ত নেওয়ার জন্য সিইও, চিফ এক্সিকিউটিভ অফিসার, এটা ছাড়া C double O, C F O, C S, এইরকম অসংখ্য পদ আছে যারা ডেইলি প্রতিদিনের কোম্পানির যাবতীয় কিছু পর্যবেক্ষণ করে। মাঠ মধ্য পর্যায়ে কোম্পানির মধ্যে G M, A G M, S M, manager থাকে। নিম্ন পর্যায়ে যদি আমরা বলি সেটা হচ্ছে যে এক্সিকিউটিভ অফিসার, কোঅর্ডিনেটর, নাম শুনছেন হয়তো আপনি। একদম সর্বশেষ স্তরে থাকে কর্মচারী। কর্মচারী, কোঅর্ডিনেটর, মধ্যপন্থা এবং হচ্ছে টপ ম্যানেজমেন্ট। এরা প্রতি বছর কোম্পানি, প্রতি মাসে মাসে কোম্পানি থেকে যেটা পায় সেটা হচ্ছে স্যালারি, তারা বেতন পায়। আর যারা এই যে শেয়ার হোল্ডার আছেন, মালিক আছেন, এরা কি পায়? ডিভিডেন্ড পায়। প্রতি বছর যদি লাভ করে ওইখান থেকে ডিভিডেন্ড পায়। তাহলে দুইটা জিনিস, কোম্পানিরই প্রতি মাসে যা যারা কাজ করতেছে তারা বেতন নিচ্ছে, শেয়ার হোল্ডারটা ডিভিডেন্ড নিচ্ছে, আর এই যে বোর্ড অফ ডাইরেক্টর যারা আছে এরা বিভিন্ন সময় মিটিং করে কোম্পানি কি করবে না করবে, এর জন্য তারা পায় সিটিং ফি বোর্ড মিটিং এর জন্য। তাহলে একই কোম্পানি থেকে তিন রকমের কাজ আসতেছে, কেউ স্যালারি নিচ্ছে, কেউ ডিভিডেন্ড নিচ্ছে, কেউ সিটিং ফি নিচ্ছে। এইটা হচ্ছে মূলত বলতে পারি যে একটা স্ট্রাকচার। তো শেয়ার বাজারে বিনিয়োগ করলে আপনি একজন ডিভিডেন্ড হোল্ডার হয়ে যাচ্ছেন, আশা করি বুঝতে পারছেন। এখন একটা কোম্পানি আপনি আজকেই গঠন করে কালকে কি শেয়ার বাজারে আসতে পারবেন? সম্ভব না। তবে বাংলাদেশে দুই নাম্বারই করে সবই সম্ভব। বাংলাদেশে কোম্পানি সিলেক্ট করতে একটু সাবধান। তো ওই জন্যই আপনাদেরকে অ্যাওয়ারনেস দেওয়ার জন্য আমাদের এই সিরিজটা, যেটা আমাদের পেইড কোর্সের ফ্রি ভার্সন। কোম্পানিগুলো বা যদি শেয়ার বাজারে আসতে চায়, আইপিও দিতে চায়, প্রথম শর্ত হচ্ছে তাকে পাবলিক লিমিটেড কোম্পানিতে কনভার্ট করতে হবে যদি প্রাইভেট থাকে। সর্বনিম্ন তিন বছর, যদি সে দশ বছর ধরেও ব্যবসা করে, তার গত তিন বছরের ব্যবসা থাকতে হবে। গত তিন বছরে সে লাভ করেছে এটা দেখাইতে হবে। লসে থাকলে সে আসতে পারবে না, সহজ কথা। আর এই তার লাভ লস নিজের কথায় চলবে না। যে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট আছে যারা সার্টিফাইড, এদের রিপোর্ট লাগবে যে এই কোম্পানি গত তিন বছর কি করেছে, লাভটা হইলে কত হচ্ছে। তো এটা হচ্ছে প্রথম শর্ত।
দ্বিতীয় হচ্ছে কোম্পানি কি করবে, যদি শেয়ার বাজারে আসতে চায়, সবকিছু ঠিক থাকে, সে তার একটা কোম্পানির প্রসপেক্টাস প্রস্তুত করবে। যেমন তার কোম্পানির প্রোফাইলটা কেমন, মালিককে, আর্থিক তথ্য কেমন, কত টাকা আয়, কত টাকা ব্যয়, তার ঝুঁকিটা কি, ভবিষ্যতে সে কি করবে, শেয়ারের তথ্য, এই রিলেটেড যাবতীয় মানে প্রসপেক্টাসটা দেখলে আপনি কোম্পানি রিলেটেড সবকিছু বুঝতে পারবেন। যেমন বিল্ডিং ক্রয় করার ক্ষেত্রে আপনি রিয়েল এস্টেট কোম্পানি আপনাকে প্রসপেক্টাস দেয়, ওই রকম। এই সমস্ত কিছু হয়ে যাওয়ার পর তখন তাকে কি করতে হবে, B S E C, Bangladesh securities and exchange কমিশনে আবেদন করতে হবে। আর এই ক্ষেত্রে তারা যেটা হয়, যখন আবেদন করবে, আবেদনের সাথে এদেরকে ইনভেস্টমেন্ট ব্যাংক আছে, যে ব্যাংকগুলো আছে এই ব্যাংকগুলোর মধ্যে আমরা বলি যে মার্কেন্টাইল ব্যাংক, এরা ওই কোম্পানি আপনার কোম্পানিটাকে ভ্যালুয়েশন করবে যে আপনার কোম্পানি অডিট ফাইলে যা আছে আসলে কি তা কিনা। তো এটার জন্য আপনাকে দায়িত্ব দিতে হবে, টাকা পয়সা খরচ করতে হবে। ওই ইনভেস্টমেন্ট ব্যাংকগুলো তারা অথরাইজড ব্যক্তি নিয়োগ করবে, তারা যাবতীয় কিছু দেখে আপনার কোম্পানিটাকে ভ্যালুয়েশন করবে। ওই ভ্যালুয়েশন রিপোর্ট যাবতীয় তথ্য সহ আপনি জমা করবেন। এখন এই যে Bangladesh securities and exchange commission, তারা তাদের সবাই যাবতীয় কিছু যাচাই বাছাই করার পর যদি আপনাকে অনুমতি দেয়, তাহলে আপনাকে একটা কনসেন্ট লেটার দেবে, সম্মতিপত্র, যে ঠিক আছে আপনি আসতে পারেন। তো এখন আপনি শেয়ার বাজারে আসবেন। বাংলাদেশে দুইটা শেয়ার বাজার আছে, একটা হচ্ছে ডিএসই, একটা হচ্ছে সিএসই। ঢাকা শেয়ার বাজার, চট্টগ্রাম শেয়ার বাজার। ঢাকাটা অনেক পুরাতন, স্বাধীনতার পূর্বে উনিশশো চুয়ান্ন সালে, আর যুদ্ধের সময় অনেকদিন বন্ধ ছিল, পরে উনিশশো ছিয়াত্তর থেকে শুরু হয়। আর চট্টগ্রামেরটা উনিশশো পঁচানব্বই থেকে শুরু হয়। তবে ম্যাক্সিমাম কোম্পানি দুই জায়গায় নিবন্ধিত, এটা মনে রাখবেন। তাহলে এই যে এখন ধরলাম যে আপনার কোম্পানিটার মূল্য নির্ধারণটা কিভাবে হবে, আপনি হয়তো আপনার কোম্পানির শেয়ারটাকে ভাগ করলেন, যাই কিছু করেন। এখন মূল্য নির্ধারণটা যে আপনি বললেন যে আমি আমার বিশ পার্সেন্ট বাজারে ছাড়বো, তাহলে ওই বিশ পার্সেন্টের ভ্যালুটা দুইটা পদ্ধতি আছে, একটা হচ্ছে বুক বিল্ডিং, একটা হচ্ছে ফিক্স। যেমন বাংলাদেশে ফিক্স দশ টাকা করে আপনার প্রতি শেয়ার। দুবাইতে যেমন কি করা হয়, একটা রেঞ্জ দেয়া যায় নয় থেকে বারো টাকা, ওই আপনারা যত আবেদন করবেন সর্বোচ্চ বিড যেটা পড়বে ওইটাই হবে শেয়ার মূল্য, এইভাবে করা হয়। এখন আমরা আইপিওটা, আইপিও হচ্ছে ইনিশিয়াল পাবলিক অফারিং, মানে একটা নতুন একটা কোম্পানি যখন সর্বপ্রথম শেয়ার বাজারে আসবে তখন তার শেয়ারগুলা সে অফার করতেছে। তো এই অফারের যদি আপনি অংশগ্রহণ করতে চান, আপনার একটা সেভিং অ্যাকাউন্ট লাগবে, আপনার একটা ব্রোকারেজ আইডি লাগবে। এ দুটা ব্রোকারেজ আইডির মাধ্যমে আপনার বিও অ্যাকাউন্ট হয়ে যাবে। এই ক্ষেত্রে দেখা যায় যে বড় বড় ব্যাংকগুলো সিংহভাগ নেয়, বড় বড় ব্রোকারেজ হাউসগুলো নেয়, বিনিয়োগকারীরা নেয়, সরকার নেয়। ধরেন যে একশো পার্সেন্টের মধ্যে আশি পার্সেন্ট তাদের জন্য বরাদ্দ থাকে। এখানে একটা ফিক্সড অ্যামাউন্ট দেওয়া থাকে যে আপনি সর্বনিম্ন চল্লিশ হাজার কিনতে হবে, দশ হাজারে কিনতে হবে, একটা শেয়ার কিনতে পারবেন না, লট আকারে কিনতে হবে। আইপিওতে এটা একটা সমস্যা। আবার লাভও আছে, যেমন ধরেন যে আপনি কি করলেন, এই যে দশ টাকা শেয়ারটা প্রথম দিন বিক্রি হবে, দেখা গেল বারো টাকায় বিক্রি হচ্ছে। এখন আপনার কাছে যদি এক কোটি শেয়ার থাকে, একদিনই দুই টাকা করে লাভ, কত টাকা লাভ হচ্ছে? ওই আইপিওটার মধ্যেও নানা প্রকার ব্যবসা আছে।
তাহলে সাধারণ বিক্রেতাদের জন্য তারা লট আকারে দশ হাজার পঞ্চাশ হাজার যেটা যে হিসাব করে দিয়ে দেয় আপনাকে, তখন এটা কিনতে হবে। তারপর চার পাঁচ দিন অথবা এক মাস পরে এটা সাধারণ সবার জন্য ঢাকা স্টক এক্সচেঞ্জ, আর যদি চট্টগ্রামে সেটা নিবন্ধিত হয় চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে বিক্রি হবে। আপনি একটা শেয়ারও বিক্রি করতে পারবেন। তাহলে শেয়ার ক্রয় বিক্রয় শুরু। তো এটাই হচ্ছে আমাদের শেয়ার বাজার, স্টক মার্কেট এবং হচ্ছে আমাদের ইকুইটি মার্কেট। এখন আপনি বলবেন যে ভাই আমি কিভাবে অ্যাকাউন্ট করব, এর চিত্রটা এখন দেখে নেন। বাংলাদেশে তাহলে যে স্টক মার্কেটটা নিয়ন্ত্রণ করে B S E C, Bangladesh Securities and Exchange Commission, এদের হাতে সবকিছু। ঢাকারটাও তারা দেখে, চট্টগ্রামেরটাও তারা দেখে। এটার ক্ষেত্রে সর্বপ্রথম হচ্ছে আপনাকে সিডিবিএল এ একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে, যার নাম হচ্ছে বিও অ্যাকাউন্ট, মানে বেনিফিশিয়ারি অ্যাকাউন্ট, যেখানে আপনার শেয়ারগুলো নিবন্ধিত থাকবে। যেমন ব্যাংকে আমাদের টাকা নিবন্ধন থাকে, ওই বিও অ্যাকাউন্টে আপনার শেয়ারগুলো নিবন্ধিত থাকবে। বর্তমানে তো একদম স্বচ্ছ, আপনাকে প্রতিদিন মেইলে, আপনাকে আপনার যেই হচ্ছে মোবাইলে মেসেজও চলে আসবে। আপনি নর্মালি আপনার একটা আইডি দিয়ে একটা আপনি সিঙ্গেল অ্যাকাউন্ট এবং যৌথ অ্যাকাউন্ট করতে পারবেন, দুইটা অ্যাকাউন্ট আপনি করতে পারবেন। সবার জন্য যদি বিনিয়োগ করতে চান বিও অ্যাকাউন্ট বাধ্যতামূলক। এটা হচ্ছে সিডিবিএল, মানে এটা এই যে বিএসসির অধীনে, কোনো ব্রোকারেজের অধীনে না। এখন এইটা অ্যাকাউন্ট আপনি সরাসরিও খুলতে পারেন, তবে বাংলাদেশে সরাসরি খুলতে গেলে দেখাবে যে আপনার কি আপনার আইডি এনআইডি ভেরিফিকেশন হচ্ছে না। তো আপনি এখন খুঁজতে হবে ব্রোকারেজ হাউস, মানে ওই যে রিয়েল এস্টেট কোম্পানিগুলো যেমন আপনার কি করে মালিক থেকে বিল্ডিং নিয়ে চালায়, তো এই দুই ডিএসসি আর সিএসসি বলতেছে আমরা সরাসরি বিক্রি করব না, আমরা ব্রোকারেজ হাউসের মাধ্যমে বিক্রি করব। বাংলাদেশে পাঁচশো উনষাটটার মতো ব্রোকারেজ হাউস আছে, আপনার যেইটাতে খুশি আপনি সেইটাতে বিনিয়োগ করতে পারেন। একটু পরে আমরা নামগুলোও দেখিয়ে দিব, যেইটাতে খুশি। আর বাংলাদেশে দেখেন এত জনগণ, শুধু বিও অ্যাকাউন্ট কয়টা আছে জানেন? ষোলো লক্ষ বিয়াল্লিশ হাজার সাতশো সাতাত্তরটা মাত্র, মাত্র ষোলো লক্ষ ব্যক্তি বিনিয়োগ করে। চিন্তাটা করেন তাহলে আমাদের কি অবস্থা হবে। আর এই ব্রোকারেজ হাউসগুলারে আমরা বলি যে ডিপোজিটরি পার্টনার, মানে ডিপি। তাহলে আসার মূল জিনিসটা আপনি বুঝতে পারলেন যে শেয়ার বাজারে বিনিয়োগ করতে হলে আপনার যে কোনো ব্যাংকে একটা সেভিং অ্যাকাউন্ট লাগবে, আপনার ব্রোকারেজ হাউসে একটা অ্যাকাউন্ট করতে হবে, আর আপনার একটা সিডিবিএল অ্যাকাউন্ট লাগবে। তো সিডিবিএলটা আপনি সরাসরি করতে পারেন অথবা ব্রোকারেজ হাউসের মাধ্যমেও তারা করে দিবে, ঝামেলা শেষ। তাহলে মূলত দুইটা অ্যাকাউন্ট, টাকার জন্য আপনার সেভিং অ্যাকাউন্ট আর হচ্ছে ব্রোকারেজ হাউসে মাধ্যমে আপনি একটা বিও অ্যাকাউন্ট থাকবে। যেমন বাংলাদেশের লঙ্কা বাংলাটা আছে, আমি পার্সোনালি লঙ্কা বাংলাতে করেছি, বিদেশে বসেও করতে পারেন। অনলাইনে ফর্ম যাবতীয় কিছু পূরণ করে দিবেন, পরে সেটাকে প্রিন্ট করে হার্ড কপি তাদের ঠিকানা পাঠিয়ে দিবেন, আপনার চালু হয়ে যাবে। এদের আপনার ওয়েবসাইট আছে, সেখানে শেয়ার রিলেটেড তথ্য পাবেন। I broker আছে, আপনি যে টাকা পয়সা জমা করতেছেন কোন শেয়ার আপনার নামে সেটাতে তথ্য পাবেন। আর আপনি লাইভ যখন ক্রয় বিক্রয় করতে যাবেন তখন আপনার এই যে I trading apps পাবেন, মোবাইলেও আপনি ক্রয় বিক্রয়টা করতে পারবেন। প্রতি যে ট্রেডিং ডেতে আপনার ইমেলে আপনার যাবতীয় তথ্য তারা দিয়ে দিবে স্বচ্ছ।
এখন চলে আসি যে ভাই সবকিছু বুঝলাম, তাহলে এখন আরেকটু শেয়ারটা কোনটা ভালো হবে। দেখেন ঢাকা যেই ডিএসসিতে কোম্পানি তারা পাঁচটা ক্যাটাগরিতে ভাগ করেছে। আপনি যেহেতু দীর্ঘমেয়াদী ইনভেস্টর হবেন, আপনার টার্গেট থাকবে সবসময় এই ক্যাটাগরি শেয়ারে। এই ক্যাটাগরি মানে ভালো শেয়ার, মানে হচ্ছে যে এরা দশ পার্সেন্টের বেশি ডিভিডেন্ড দেয়, কোম্পানি ভালো, মার্কেট ক্যাপ ভালো। বি মানে হচ্ছে এরা মাঝে মধ্যে দেয়, দশ পার্সেন্টের কম দেয় এটা। আর জি হচ্ছে যে যদি গ্রিন কোম্পানি থাকে তারা, আর এন হচ্ছে নতুন যখন আসে, আর জেড হচ্ছে যে কোম্পানিগুলো ডিভিডেন্ডও দেয় না, তাদের বাৎসরিক এসজিএমও হয় না, সেগুলোকে জেড ক্যাটাগরিতে নিয়ে যাওয়া হয়। মানে কোনো কোম্পানি যদি কি করে, সে যদি ডিভিডেন্ডগুলো না দেয় পরপর দুই বছর, তো তাদেরকে জেড ক্যাটাগরিতে ট্রান্সফার করে দেওয়া হয়। তো আপনার দায়িত্ব হবে, আমি আমি ব্যক্তিগতভাবে আপনাকে যেটা সিলেক্ট করব সেটা হচ্ছে এতগুলো কোম্পানি থেকে তিরিশটা, তিরিশ দিনে মাস তিরিশটা কোম্পানি আপনি সিলেক্ট করবেন। আমরা আপনাদেরকে সহযোগিতা করব। আপনি যে জিনিসটা লক্ষ্য রাখবেন শেয়ার ক্রয় করার ক্ষেত্রে, তার ফেস ভ্যালু কত ছিল, দশ টাকা ছিল আপনি জানলেন, তার বর্তমান দাম কত, আর ন্যাপ নেট অ্যাসেট ভ্যালু, মানে আপনি যে ওই কোম্পানিটাতে আপনি যে শেয়ারটা ধরেন যে আমরা জাস্ট একটা যদি বলি রবি কোম্পানির শেয়ারের ফেস ভ্যালু দশ টাকা, মার্কেটে উনত্রিশ টাকা বিক্রি হচ্ছে, তার ন্যাপ যদি দেখি সম্ভবত তেরো টাকা নেট অ্যাসেট ভ্যালু। আজকে যদি রবি কোম্পানি বন্ধ হয়ে যায় উনত্রিশ টাকার শেয়ারের পরিবর্তে আপনি তেরো টাকাই পাবেন। তো এই রকম ক্ষেত্রে আপনাকে দেখতে হবে যে তার নেট অ্যাসেট ভ্যালুটা কত আছে, কোম্পানিটা বন্ধ হলে আপনি টাকাটা ফেরত পাবেন কিনা, এই জিনিসটা। আরেকটা জিনিস হচ্ছে বাৎসরিক ডিভিডেন্ড ইল্ডটা কত, মানে হচ্ছে যে শেয়ারের দাম কত হইলেও দেখার বিষয় না, আপনি এক লাখ টাকা বিনিয়োগ করলে বছরে কত পার্সেন্ট ডিভিডেন্ড আসবে। কোনো কোম্পানি দেখবেন পাঁচ পার্সেন্ট, কারো ছয় পার্সেন্ট, কারো সাত পার্সেন্ট, কারো আট পার্সেন্ট, কারো বিশ পার্সেন্টও হয়। তো ডিভিডেন্ড ইল্ড দেখবেন কত পার্সেন্ট দিলেও ওইটা দেখার বিষয় না, তিনশো পার্সেন্ট পাঁচশো পার্সেন্ট দিলেও দেখার বিষয় না। তাহলে আপনার টার্গেট থাকবে পাঁচ থেকে পনেরো বছর মেয়াদে আপনি টার্গেট নিয়ে বের হন, ডিভিডেন্ডের জন্য আপনি বিনিয়োগ করবেন, মিশন থাকবে আপনি ওয়ান মিলিয়ন শেয়ার আপনি মালিক হবেন। এই মিশনে যদি আপনি আগাইতে পারেন আশা করি অবশ্যই অবশ্যই আপনারা উপকৃত হবেন। এখন আমরা ওয়েবসাইটগুলো জাস্ট আপনাদেরকে একটু দেখায় দিই। সর্বপ্রথম যেটা সেটা হচ্ছে যে আমাদের যে ডিএসসি বিডি, এটা হচ্ছে ঢাকা স্টক এক্সচেঞ্জ। তো এই ওয়েবসাইটে গেলে নর্মালি সাধারণভাবে আপনার তেমন কিছু বুঝে আসবে না। চট্টগ্রাম স্টক হাউসে গেলেও আপনার নর্মালি এত কিছু বুঝে আসবে না। এইখানে আসলে কি করা হয়, প্রতিটা কোম্পানির যাবতীয় প্রাইস লিস্ট সবকিছু দেওয়া আছে, নাম ঠিকানা দেওয়া আছে। যেমন ধরেন যে শেয়ার বাজারে যত নিবন্ধিত আছে সব কোম্পানি আছে। আমরা যেটা বললাম যে পাঁচ প্রকারের কোম্পানি, এখান থেকে আপনি গেলে দেখবেন যে বাই ক্যাটাগরি, তো ক্যাটাগরিতে গেলে দেখবেন যে এখানে এ ক্যাটাগরি, তারপরে আমাদের বি, জি এন্ড জেড। এখন এ ক্যাটাগরিতে কয়টা শেয়ার, কয়টা কোম্পানি আছে দেখবেন প্রায় দুইশো কতটার মতো কোম্পানি আছে। জাস্ট আমরা যদি বলি এ ক্যাটাগরিতেই যারা দুইশো আঠারোটা কোম্পানি আছে, তাহলে এই দুইশো আঠারোটা কোম্পানি থেকে তিরিশটা কোম্পানি আপনাদেরকে আমরা সিলেক্ট করে দিব, যেগুলোতে আপনি চোখ বন্ধ করে আগামী পাঁচ দশ বিশ বছরের জন্য বিনিয়োগ করতে পারেন।
আর যদি আপনি একসাথে বিশ তিরিশ লক্ষ পঞ্চাশ লক্ষ বিনিয়োগ করতে চান, সেটার জন্য আপনি প্রিমিয়াম প্রদান করবেন। আপনাকে আমরা শেয়ার সিলেক্ট করে দিব, কেন সিলেক্ট করতেছি, কেন বিনিয়োগ করবেন, ঝুঁকিটা কি, সেটা আপনার পেইড আসবে, সেটা ভিন্ন জিনিস। আর সাধারণ বিনিয়োগকারীদের জন্য এতগুলা থেকে আমরা আপনাকে তিরিশটা সিলেক্ট করে দিব। তো এইটা হচ্ছে জাস্ট এখানে, এখানে আর অন্য কোনো কাজ নাই। আপনি যেটা করবেন, যেমন ধরেন যে আপনি যদি ব্রোকারেজ হাউসে যান, এখন আপনার তো একজন ব্রোকারেজ লাগবে। তো এইটা হচ্ছে লঙ্কা বাংলা এর ওয়েবসাইট। বাংলাদেশে আমরা বললাম পাঁচশো উনষাটটা আছে, আপনার যার কাছে খুশি আপনি তার কাছে যান, কোনো সমস্যা নেই। আর সরাসরি অনেকে ভিডিওর মধ্যে এই যে বিও অ্যাকাউন্ট করতেছেন সিডিবিএল এ গিয়ে, তো সিডিবিএল বিডি এটা যে অথরাইজ, কিন্তু সমস্যা হচ্ছে এখানে যখন আপনি বিও অ্যাকাউন্ট খুলতে যাবেন, খুলতে আপনি পারেন, কিন্তু দেখেন যে এই অনলাইন বিও অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন দেখাবে কি এনআইডি ভেরিফিকেশন। এই যে স্টার্ট করলাম, দেখেন যে due to shutdown N I D verification system, পরিচয় ওয়েবসাইট, অনলাইন বিডি ওয়েবসাইট, এটা এখন আনেবল। তার মানে আমরা এখানে সরাসরি করতে পারতেছি না। তবে এই ওয়েবসাইট থেকে কিছু তথ্য পাবেন, সেটা আপনাদেরকে একটু দিয়ে দিই, আপনাদেরকে একটু জানিয়ে দিই। সিডিবিএল এ আপনি গেলেন, এখানে ক্লিক করেন, আমরা যে কথাগুলো বললাম এগুলো অথরাইজড একদম সম্পূর্ণ। আমরা এখানে ধরেন যে এখান থেকে সার্ভিসে যাবেন, এই যে আমরা সার্ভিসে গেলাম, সার্ভিসের পর প্রথমে অ্যাকাউন্ট ওপেনিং আছে, এরপরে নানা প্রকার এখানে জিনিস আছে, বাই সেলের কিছু অপশন দেওয়া আছে। আর কর্নারে দেখেন দেওয়া আছে, কর্নারে আমাদেরকে যে জিনিসটা বলতেছে জাস্ট একটু দেখেন যে ডিপোজিটরি পার্টনার মানে ব্রোকারেজ হাউস আছে পাঁচশো উনষাটটা, বিও অ্যাকাউন্ট হচ্ছে ষোলো লক্ষ বিয়াল্লিশ হাজার সাতশো বাহান্নটা, জাস্ট এটা মনে রাখেন। আর ইনলিস্টেড কোম্পানি সর্বমোট আটশো আটত্রিশটা, যদিও প্রতিটা কর্মক্ষম না, এর মধ্যে মার্কেট ভ্যালু সহ যাবতীয় কিছু দেওয়া আছে। তার মানে যে তথ্যটা আমরা দিলাম এটা হচ্ছে অথেন্টিক তথ্য। আপনি যে শেয়ারগুলো ক্রয় করবেন এগুলো এই সেন্ট্রাল ডিপোজিটরি বাংলাদেশ লিমিটেডে রেজিস্টার্ড হয়ে যাবে, এই জিনিসটা একটু মনে রাখবেন। তাহলে আমরা যে কাজটা আপনি করবেন, এই যে লঙ্কা বাংলাতে গেলেন, এইখানে লঙ্কা বাংলাতে দেখেন আপনার ওপেন বিও অ্যাকাউন্ট আছে। তো ওপেন বিও অ্যাকাউন্টে গিয়ে আপনি যাবতীয় কিছু আপনার নাম ঠিকানা সবকিছু দিয়ে আপনি কোন, যদি আপনি বিভাগীয় শহর থাকেন তাদের শাখা আছে, ওই শাখার একজনের অটোমেটিক মোবাইল নাম্বার চলে আসবে, ফর্ম পূরণ করে তার সাথে কথা বলবেন, ফিজিক্যাল কপিটা আপনার নিজের ছবি নমিনি কাকে রাখবেন, স্বাক্ষর করে পাঠিয়ে দিবেন, আপনার হয়ে যাবে, আর কিছু করতে হবে না। যদি প্রবাসেও থাকেন একই পন্থা করে কুরিয়ারের মাধ্যমে ঢাকার ঠিকানায় তাদের হেড অফিসের ঠিকানা পাঠিয়ে দিবেন, আপনার জন্য যথেষ্ট। তাহলে এটা চলে গেল। এরপরে আপনি বলবেন যে ভাই আমি কাজ বাকি কাজ কিভাবে করব? তো বাকি কাজটাও কোনো একদম কঠিন না। এই যে তাদের ট্রেড এক্সপ্রেস আছে আর I broker আছে, এই দুটা তারা আপনাকে অ্যাক্সেস দিবে। তো ট্রেড এক্সপ্রেসে যদি আমরা যাই, দেখেন আমরা এখন এই ট্রেড এক্সপ্রেসে যাচ্ছি, এটা আমার নিজের পোর্টফোলিও। তো এটার মধ্যে আপনাকে আপনার আইডি থাকবে, আপনার পাসওয়ার্ড থাকবে, এটা দিয়ে আপনি এন্ট্রি করবেন। তো এন্ট্রি করার পরে সেক্ষেত্রে আপনার যেটা হবে যে আপনার পোর্টফোলিও মানে কয়টা শেয়ার আপনি কিনছেন, কত টাকা আপনার আছে, কত টাকা জমা করছেন, মানে আপনার সেভিং অ্যাকাউন্ট থেকে টাকা কিন্তু তাদের অ্যাকাউন্টে পাঠাইতে হবে, তারা আপনাকে অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিবে অটোমেটিক। তো নর্মালি এখানে যে দেখেন এইটা হচ্ছে যে যাবতীয়, যে এটাতে আমরা ক্রয় বিক্রয় করতে পারবো। আর যেটা আমাদের পোর্টফোলিওর জন্য আই ব্রোকারে আমরা যাব, ব্রোকারে গিয়ে এখানে আমরা লগ ইন করে নিব। তো এখানে লগ ইন করলে আপনার যেটা হবে সেটা হচ্ছে যে আপনি কি করতে পারবেন, আপনি আপনার পোর্টফোলিওটা দেখতে পারবেন। যেমন ধরেন যে আমার এখানে প্রায় উনচল্লিশ হাজার টাকার মতো আছে, আমি এই টাকার ক্রয় করতে পারবো। টোটাল পোর্টফোলিও ভ্যালু হচ্ছে আমার অষ্টআশি হাজার টাকার মতো। আমি কোন কোন শেয়ারগুলো ক্রয় করেছি, এখানে আমার কিছু শেয়ার লিস্টেড আছে, যাচাই করার জন্য কিছু শেয়ার লিস্টেড করা আছে। একটা বিওআইডি দিয়ে আপনি কি করতে পারবেন, একাধিক মোটামুটি যেই একটা ব্রোকারের মাধ্যমে দুইটা আইডি চালাইতে পারবেন, একটা নিজের একক, একটা যৌথ অ্যাকাউন্টের। আর এই ঠিকানায় যেটা আমরা দেখাইলাম, এই ঠিকানায় গিয়ে আই ব্রোকারে জাস্ট এইটা আমরা দেখাইলাম, এখানে গিয়ে আপনি যখন ওয়ার্কিং আওয়ার থাকবে, যখন ট্রেডিং চলে, তখন এখানে আপনি ক্রয় বিক্রয় করাইতে পারবেন। তো এইটা হচ্ছে টোটাল আমাদের শেয়ার বাজার রিলেটেড যাবতীয় কথাবার্তা সবকিছু। আশা করি তৃতীয় ভিডিওতে আমরা আপনাদেরকে যে কাজটা করব যে এক কিভাবে আমরা শেয়ারগুলো যাচাই করবেন দীর্ঘমেয়াদের জন্য, তার কিছু টেকনিক, এভাবে প্রতিটা ভিডিওতে শিক্ষণীয় কিছু থাকবে। আশা করি আপনারা উপকৃত হবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।